ভাত খাবেন সকালে খাম নাই এর ভিতর কি দিয়ে খাবেন আসেন আমার আব্বারে খাবার দেন তো দেখেন তো কি দিয়ে খাবেন দেখেন আপনি যান ডিম দিয়ে খাবেন আপনি ডিম দিয়ে খাবেন কেন কি দিয়ে খাবেন মাংস দিয়ে নি সারা আছে আপনি কি ডিম খাইতে মন চাইছে আপনার হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন আমার আলপারে মাছ দেন আরো কিছু খাবেন পেট ভরছে মন ভরছে সকালে তো কিছু খান নাই খান খান কাকে খান মন ভরে কেন আরো কিছু লাগবে নেন আর লাগবে না বাবা আবারও ঠান্ডা করছে বাবা বাবা আরো ঠান্ডা করি বাবারও দিও বাবা খাওয়ালা খুব মালিক তুমি বাবা দিলে বাবা দিয়ে খাই করেন বাপার জন্য দোয়া করেন যেন আপনার মতো অনেক মানুষের পাশে থাকতে পারি হ্যাঁ ঠিক আছে